আসসালামু আলাইকুম। স্ক্রিনে দেখতে পাচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার আবেদনের এই যে ফর্মটি, তো এই ফর্মটি পূরণ করতে যদি আপনি কোথাও ভুল করেন তাহলে আপনার অ্যাডমিট কার্ড আসবে না এবং আপনি ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন না। তো সম্পূর্ণ ভিডিও দেখুন, তারপর আপনি হচ্ছে নিজে ট্রাই করবেন যে আবেদনটি করতে পারছেন কি না। তো চলেন ভিডিও শুরু করা যাক। তো আবেদন করার জন্য আপনারা হচ্ছে চলে আসতে হবে এই যে গুগলে এসে সার্চ করতে হবে DU admission. এটা সার্চ করতে হবে, প্রথম ওয়েবসাইট আসবে, ওইখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এরকম আসছে। তো এখান থেকে এইচএসসি রোল চাচ্ছে, বোর্ড চাচ্ছে, পাশের সাল 25 থাকবে এবং এসএসসির এখানে হচ্ছে রোল বসাইতে হবে। তো আমরা এটাকে বাংলা করে নেই, বাংলা করলে একটু সুবিধা বেশি। যাই হোক, তো এখানে দেখতে পাচ্ছেন এইচএসসির যে রোলটা, সেই রোলটা আমরা সুন্দর করে এখানে বসাবো। আর অবশ্যই এই ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ, অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। হ্যাঁ, তো আমরা এইচএসসি রোলটা বসাচ্ছি। তারপরে এখানে বোর্ড ছিল হচ্ছে দিনাজপুর, আমরা বসায় দিলাম। তারপরে এখানে হচ্ছে এসএসসি পরীক্ষার যে রোল নাম্বারটা সেটাকে বসাইতে হবে। তারপরে দাখিল করুন, দাখিল করুনে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে আপনার ব্যক্তিগত সকল তথ্য দেখাবে, নাম, পিতার নাম, মাতার নাম, তারপর জন্ম তারিখ, এগুলো সব দেখাবে এবং সায়েন্স ছিল না আর্টস ছিল সব দেখাবে এবং এদিকে হচ্ছে এই ইন্টারের সব দেখাবে এবং এদিকে হচ্ছে আপনার এসএসসির সব কিছু দেখাবে। ঠিক আছে, তো সব কিছু দেখাবে। একটু নিচে আসলে দেখতে পাচ্ছেন আমাদেরকে বলা হচ্ছে আবেদনযোগ্য ইউনিট, মানে যেহেতু উনি সায়েন্স থেকে উনি চাইলে বিজ্ঞান ইউনিটে আবেদন করতে পারবে, কলা, আইন ও সামাজিক বিজ্ঞান ইউনিটে করতে পারবে, ব্যবসা শিক্ষা ইউনিটে করতে পারবে, চারুকলাতেও করতে পারবে, আইবিএতেও করতে পারবে। তো আমাদের সব কিছু ঠিক রয়েছে। তো আমরা কি করব, নিশ্চিত করছি, এখানে ক্লিক করব। নিশ্চিত করছি এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদেরকে বলা হচ্ছে উচ্চ মাধ্যমিক মানে এইচএসসি পরীক্ষার সংস্করণ ভার্সন নির্বাচন করুন, কি ছিল। সো বাংলা ভার্সনে পরীক্ষা দিছে ইনি। এবং আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রামে ভর্তি পরীক্ষায় প্রশ্ন ও উত্তরপত্রে ভাষার ধরন নির্বাচন করুন। তো আমরা হচ্ছে বাংলায় পরীক্ষা দিতে ইচ্ছুক, এটা দিয়ে দিলাম। ওকে, এবং এইখানে দেখতে পাচ্ছেন বিস্তারিত তথ্য প্রদান। এখন এই বিস্তারিত তথ্য প্রদানে দেখতে পাচ্ছেন বর্তমান ঠিকানা, এখানে বর্তমান ঠিকানা আমাদেরকে বলা হচ্ছে দেশ বাছাই করতে হবে, বাংলাদেশ দিলাম। তারপরে বিভাগ, হ্যাঁ বিভাগ আমরা দিচ্ছি এখান থেকে হচ্ছে রংপুর, ঠিক আছে। তারপরে এখান থেকে জেলা দিলাম দিনাজপুর। তারপরে এখান থেকে উপজেলা, ঠিক আছে, আমাদের যে উপজেলা রয়েছে সেটা আমরা এখান থেকে দিয়ে নেব। আমাদের উপজেলা পার্বতীপুর দিলাম। তারপরে হচ্ছে ইউনিয়ন পরিষদ, এখান থেকে ইউনিয়ন পরিষদ কিন্তু রয়েছে। সো আমরা এখান থেকে আমাদের ইউনিয়ন পরিষদ দিলাম। তারপরে হচ্ছে অঞ্চল, মানে এইখানে কোন অঞ্চল, তো আমরা দিয়ে দিলাম। তারপরে আমার গ্রামের নাম দিলাম। তারপরে এখানে হচ্ছে বাড়ি নাম্বার, রোড নাম্বার কিংবা ব্লক ও অন্যান্য তথ্য দিন। তো আমাদের আসলে এগুলো কোনো কিছুই নেই। তো আমরা এইখানে হচ্ছে বাংলাতে বাড়ির নামটাই আমরা এখানে বাংলাতে লিখে দিতে পারি। দেওয়ার পরে সাবমিট দেওয়ার সঙ্গে সঙ্গে আমাদের হচ্ছে ঠিকানাটা নিয়ে নিল। তারপর দেখতে পাচ্ছেন শিক্ষার্থীর পিতামাতার মোবাইল নাম্বার দিতে হবে, মানে শিক্ষার্থীর কিংবা পিতামাতার মোবাইল নাম্বার। সো আমরা এখানে হচ্ছে স্টুডেন্টের নিজের মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দিব।
তারপরে ইমেইল আইডি, সো এখানে আমরা হচ্ছে ইমেইলটা দিয়ে দিলাম। হ্যাঁ, সো এখানে হচ্ছে আমরা পিতার পেশাটাকে সুন্দর করে দিয়ে দিব। দেখতে পাচ্ছেন এখানে শিল্পী, ব্যবসা, চিকিৎসক এগুলো সব কিছু রয়েছে, কৃষক, তো সবাই কৃষক দিচ্ছে। সো আপনি চাইলে আপনার যেটা যাবে সেটা দিবেন। যদি দেখা যাচ্ছে আপনার পিতা যেই কাজ করে ওইটা যদি এখানে না থাকে তাহলে হচ্ছে অন্য কিছু দেওয়া লাগবে। তো যাই হোক, আর যেহেতু উনি হচ্ছে বেসরকারি চাকরি করে, সো আমি কর্মকর্তা কর্মচারী বেসরকারি এটাকে সিলেক্ট করলাম, ঠিক আছে, দেখতে পাচ্ছেন। তারপরে হচ্ছে মাতার পেশা, এখান থেকে আমরা দিলাম গৃহকর্ম। তারপরে দেখতে পাচ্ছেন পিতার জাতীয় পরিচয়পত্র নাম্বার চাইলে দিবেন, মাতার জাতীয় পরিচয়পত্র নাম্বার চাইলে দিবেন, না চাইলে মানে থাকলে দিবেন, না থাকলে না দিবেন, ঠিক আছে, মানে ঝামেলা নেওয়ার দরকার নেই। সো আমাদের কাছে আছে, আমরা দিয়ে দিই, যেহেতু ভিডিওটাও বানাচ্ছি, তো আমরা এখানে দিয়ে দিচ্ছি। তারপরে হচ্ছে মাতার যে জাতীয় পরিচয়পত্র নাম্বারটা, এটাও আমাদের কাছে আছে, আমরা এটা দিয়ে দিচ্ছি। তো আমাদের সব কিছু দেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন মাতার জাতীয় পরিচয়পত্র নাম্বারটাও দিচ্ছি। দেওয়ার পর দেখতে পাচ্ছেন পিতা, মাতা, স্বামী, স্ত্রী কেউ ঢাকা বিশ্ববিদ্যালয়ে কর্মরত থাকলে এই জায়গায় টিক দিতে হবে। সো আমাদের কেউ নাই, তো আমরা পরবর্তী ধাপে চলে গেলাম। তো যাওয়ার পর দেখতে পাচ্ছেন প্রযোজ্য কোটা, কোনো কোটা না আছে কিনা। সো আমাদের কোনো কোটা নাই, তার জন্য আমরা হচ্ছে প্রযোজ্য নয় ক্লিক দিয়ে পরবর্তী ধাপে গেলাম। যাওয়ার পর আমাদেরকে বলা হচ্ছে যে ছবি দিতে হবে। হ্যাঁ, তো ছবির সাইজ হতে হবে 460 ইন্টু 480 পিক্সেল। হ্যাঁ, এবং দেখতে পাচ্ছেন যে হচ্ছে দৈর্ঘ্য হইতে হবে, মানে সরি প্রস্থ হইতে হবে এটা এবং দৈর্ঘ্য হইতে হবে কিন্তু এটা, এবং 30 থেকে 200 কিলোমিটার মধ্যেই হইতে হবে ছবিটা। ওকে, তো আমরা এই যে ছবিটাকে এখন একটু সাইজ করে নিব। তো আমরা ছবিটিকে সাইজ করার জন্য গুগলে যাব, যাওয়ার পরে এখানে আমাদেরকে সাইজ করতে হয়, সার্চ করতে হবে resizepic.com। তারপর দেখতে পাচ্ছেন আমাদের সামনে এমন ইন্টারফেস আসলো, এখান থেকে ফাইলটাকে চুজ করতে হবে। তারপরে এখানে দিতে হবে 460, নিচে দিতে হবে 600, তারপরে রিসাইজ ইমেজ দেওয়ার পরে আমরা একটু ওয়েট করলে দেখতে পাচ্ছেন আমাদের ছবিটা চলে আসছে। আমরা এই ছবিটাকে ডাউনলোড করব, ডাউনলোড হয়ে গেল। এখন এই ছবিটাকে আমরা হচ্ছে এইখানে দিয়ে দিব, এই যে এখানে আপলোড, তারপর ছবিটাকে সিলেক্ট করলাম, দেখতে পাচ্ছেন আমাদের ছবিটা চলে আসছে এখানে। এখন বলা হচ্ছে আপনার আপলোডকৃত ছবিটি সঠিক এবং দেখতে পাচ্ছেন ছবি নিশ্চিত করুন। এখানে আমরা ক্লিক করার আগে চাইলে এই যে এটা একটু আমরা কিন্তু এইভাবে কমা বাড়া কিন্তু করতে পারবো, ঠিক আছে। তো যাই হোক, আমি একটু একটু ঠিকঠাক করে দিই আর কি, ঠিকঠাক আছে। ছবি নিশ্চিত করুনে ক্লিক করলাম, সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন ছবিটা দেখাচ্ছে এবং পরবর্তী ধাপ এখানে আমরা একটু ক্লিক করে দিব।
ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদেরকে কি বলা হচ্ছে যে বিস্তারিত তথ্য প্রদানের জন্য পাসওয়ার্ড নিশ্চিতকরণ। মোবাইল ফোনের SMS এর অপশনে গিয়ে নিচের টেক্সটটি লিখে তা এই নাম্বারে আমাদেরকে কিন্তু পাঠাইতে হবে, ঠিক আছে? তো যে কোনো সিম দিয়ে। তো আমরা এই যে দেখতে পাচ্ছেন একটা টেক্সট, এই টেক্সটটাকে সুন্দর করে কিন্তু মানে SMS এ কিন্তু পাঠাবো, ঠিক আছে? সো আমরা মোবাইলে চলে যাই। সো মোবাইল স্ক্রিনে আসার পরে আমরা হচ্ছে মেসেজে যাব, তারপরে স্টার চার্টে একটা ক্লিক করতে হবে। তারপর এখানে আমরা সিম ওয়ানেই দিব, গ্রামীণ সিম। তো এখানে আমি হচ্ছে 16321 এটা লিখে ডানে ক্লিক করলাম। করার পর দেখতে পাচ্ছেন মেসেজের বক্স আসছে। এখানে আমাদেরকে সুন্দর করে ওই লেখাটা কপি করা আছে, ওইটাকে আমি সেন্ড করে দিলাম, ঠিক আছে? কপি করাটাই পেস্ট করে সেন্ড করে দিলাম, ঠিক আছে? সো এখন আমাদের SMS চলে গেছে। আমাদেরকে এখন ফিরতি SMS কিন্তু একটা পাসওয়ার্ড জানাবে। তো আমরা পাসওয়ার্ড পাই গেছি, এই পাসওয়ার্ডটাকে আমাদেরকে লিখতে হবে। লেখার পরে দাখিল করুন। দাখিল করার সঙ্গে সঙ্গে আপনার হচ্ছে দেখতে পাচ্ছেন আপনার সকল তথ্যগুলো এখানে চলে আসছে, মানে সব কিছু ঠিকঠাক, ঠিক আছে? দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার, পাসওয়ার্ড প্রেরণ করা হয়েছে যে নাম্বারে, এটাও এখানে দিয়ে দেয়া আছে, এবং পাসওয়ার্ড কি এটাও কিন্তু আমাদেরকে দিয়ে দিছে, হ্যাঁ। এবং ইমেল আইডি হ্যান সব দেখাচ্ছে, এবং নিচে দেখতে পাচ্ছেন আমাদেরকে যা যা আমরা দিছি সব কিছুই কিন্তু আমাদেরকে কিন্তু দেখাচ্ছে, হ্যাঁ। এবং নিচে দেখতে পাচ্ছেন কোটা মোটা নাই, এখন আমাদের সব কিছু ঠিক আছে। আমরা এখানে টিক দিয়ে নিশ্চিত করব, এবং বলতেছে যে সাকসেসফুলি রেজিস্টার্ড, ওকে। ওকে করার পর দেখতে পাচ্ছেন অটোমেটিকলি লগ আউট হয়ে গেছে। এখন আমাদেরকে কী করতে হবে, আমাদেরকে সুন্দর করে আবার এখানে রোল রেজিস্ট্রেশন যেগুলো যেগুলো আমরা দিছিলাম এগুলো আমাদেরকে আবার দিতে হবে। দেওয়ার পরে আমাদের হচ্ছে লগ ইন হবে, হ্যাঁ। তো আমি আবার এসএসসি রোলটা দিচ্ছি, তারপরে বোর্ড দিলাম দিনাজপুর, তারপরে হচ্ছে আমি এখানে এসএসসির যে রোলটা সেটা এখন এখানে দিয়ে দিব, তারপরে দাখিল করুন। দাখিল করুনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে আমাদেরকে পাসওয়ার্ডটা লিখতে বলতেছে, হ্যাঁ। যেই পাসওয়ার্ডটা আমাদের হচ্ছে এই নাম্বারে পাঠানো হয়েছিল সেই পাসওয়ার্ডটা আমরা এখানে হচ্ছে সুন্দর করে দিয়ে দিব। দেওয়ার পরে আমাদেরকে সাবমিট করতে হবে। সাবমিট করার সঙ্গে সঙ্গে আমাদের সামনে এরকম ইন্টারফেস আসলো, এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন ছবি টবি সব আছে, এবং নিচে দেখতে পাচ্ছেন রোল টোল সব আছে। এখান থেকে দেখতে পাচ্ছেন বিজ্ঞান ইউনিট, হ্যাঁ, আবেদন করতে চাইলে এখানে ক্লিক করতে হবে। এবং এখানে নিচে দেখতে পাচ্ছেন যে প্রশ্ন উত্তরপত্র ধরন বাংলা, আবেদনকৃত কোটা কোনো কোটা নাই। এখন আমাদেরকে দেখেন বিজ্ঞান ইউনিটে আবেদন করতে হলে এইটা, আপনি যদি কলাতে আবেদন করতে চান এখানে ক্লিক করতে হবে, ব্যবসা শিক্ষা ইউনিটে এইটা, চারুকলাতে এইটা, আইবিএতে এইটা, ঠিক আছে। সো আমরা যেহেতু বিজ্ঞান ইউনিটে আবেদন করব তো সেই ক্ষেত্রে আবেদনে ক্লিক করলাম। করার পর আমাদেরকে বলা হচ্ছে পরীক্ষা কেন্দ্রের বিভাগীয় শহর নিচের যে কোনো একটা দিতে হবে। তো দেখেন আপনার বিভাগীয় শহর কোনটা দিবেন সেটা এখানে সিলেক্ট করতে হবে। তো আমি এখানে রংপুর দিলাম, দেওয়ার পরে আমরা সাবমিট করব। সাবমিট দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন আমাদের বিজ্ঞান ইউনিটে আবেদন কিন্তু শুরু হবে। এখন আমাদেরকে দেখতে পাচ্ছেন যে ব্যাংকের মাধ্যমে পে করবেন না অনলাইনে। সো আমরা হচ্ছে অনলাইনে পে করে দিচ্ছি। তারপর দেখতে পাচ্ছেন বিজ্ঞান ইউনিটে আমাদের হচ্ছে টোটাল 1050 টাকা কেটে নিবে, 400 এটা বলতেছে। সো আমরা হচ্ছে SSL কমার্সে ক্লিক করলাম।
সো ক্লিক করার পরে আমাদের এমন ইন্টারফেস আসে, এখান থেকে পে 1050-এ ক্লিক করবেন। তারপরে নর্মাল বিষয়, যে বিকাশে আপনার 1050 টাকা আছে ওই বিকাশ নাম্বারটা দিবেন, তারপরে কনফার্ম। তারপর আপনার বিকাশে হচ্ছে একটা 6 ডিজিটের কোড যাবে, ওই কোডটা এখানে টাইপ করতে হবে। সো আমাদের ফোনে অলরেডি 6 ডিজিটের কোডটা চলে আসছে। সো এটা আমি এখন টাইপ করে দিচ্ছি। আর ভিডিও এত দূর যেহেতু দেখতেছেন 10 মিনিট 6 সেকেন্ড, লাইক করে দিন। তো কোড দেওয়ার পর কনফার্ম, তারপরে আমার বিকাশ
পিন কনফার্ম করে দিলাম। দেওয়ার সঙ্গে সঙ্গে আমাদের হচ্ছে টাকাটি কেটে নিবে, দেখতে পাবেন। সো আমাদের বিকাশ থেকে অলরেডি টাকা কেটে নিয়েছে, বলা হচ্ছে thanks for your order, দেখতে পাচ্ছেন। তো এইখানে দেখতে পাচ্ছেন অভিনন্দন, আপনি সফলভাবে টাকা জমা দিতে পেরেছেন, বিজ্ঞান ইউনিটে আপনার আবেদন সফল হয়েছে, দেখতে পাচ্ছেন। এখন আমরা হচ্ছে পূর্বের পৃষ্ঠায় ফিরে যেতে এখানে ক্লিক করব। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এইটা এমন আসলো, পে রিসিপ্ট, এখানে ক্লিক করতে হবে, আমাদের রিসিপ্টটা ডাউনলোড হবে। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের পেমেন্টের রিসিপ্টটা। সো এটা হচ্ছে আমাদের রসিদটা, এখানে কিউআর কোড টোড সব কিছু রয়েছে, টাকা পরিশোধের তথ্য আছে এবং টাকা জমার বিবরণগুলো কিন্তু এখানে দেয়া রয়েছে এবং A to Z বিষয় কিন্তু এখানে কিন্তু দেয়া রয়েছে। হ্যাঁ, এবং কিছু নির্দেশাবলী দিয়েছে যে 30 নভেম্বর 2025 বিকেল 3টা হতে পরীক্ষা শুরুর 1 ঘন্টা পূর্ব পর্যন্ত ওয়েবসাইটে লগ ইন করে প্রবেশপত্র সংগ্রহ করা যাবে। এবং পরীক্ষা হবে কবে? পরীক্ষা অনুষ্ঠিত হবে 20 ডিসেম্বর 2025 সকাল 11টায়। তো এই ছিল ভিডিও, লাইক দিয়ে আল্লাহ হাফেজ।